নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে আপনি সিএসসি ডিজিটাল সেবা পোর্টাল থেকে LIC বিল পেমেন্ট করবেন। LIC বিল পেমেন্ট করার জন্য আপনাকে ফার্স্ট সিএসসি ডিজিটাল সেবা যে পোর্টালটা আছে সেটা কিন্তু লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করে নিয়ে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি সম্পূর্ণ পদ্ধতিটি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড যেটা থাকবে সেটা কিন্তু বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে এখানে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে দেখবেন পেজটা লোডিং নেবে। লোডিং নিয়ে কিন্তু পেজটা খুলে যাবে। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ডিজিটাল সেবা পোর্টালটা কিন্তু লোডিং হয়ে যাচ্ছে, খুলে গেল। খুলে যাওয়ার পর দেখবেন এখানে কিন্তু ফার্স্ট একটা নোটিফিকেশান দেবে, এটাকে ক্লোজ করে দেবেন। ঠিক আছে, তো ক্লোজ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ড্যাশবোর্ডটাই কিন্তু আপনার খুলে গেছে। সার্ভিস দেখুন এখানে পরপর কিন্তু সমস্ত সার্ভিসগুলো দেখা লেখা আছে, দেখতে পাচ্ছেন এখানে ইন্স্যুরেন্স লেখা আছে। ইন্স্যুরেন্সে ক্লিক করবেন। ইন্স্যুরেন্সে ক্লিক করলে ইন্স্যুরেন্সের সার্ভিস যে সিস্টেমটা আছে সেটা কিন্তু খুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি। তো এখানে খুলে যাওয়ার পর এখানে দেখবেন বাঁ হাতে কিছু অপশান আছে, তার মধ্যে দেখবেন লাইফ ইন্স্যুরেন্স, এইখানে লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন তারপর পাশে কিছু অনেকগুলো ইন্স্যুরেন্সের অপশান খুলে যাবে। তো আপনি এগুলো দেখবেন না, আপনি সরাসরি নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে যাবেন, দেখতে পাবেন ওখানে LIC র পেমেন্টের অপশান কিন্তু আপনি পেয়ে যাবেন। তো নিচের দিকে আমি কিন্তু চলে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিচের দিকে যাবেন। ঠিক আছে, ফার্স্টের দিকে কিন্তু একটা থাকবে, সেটা কিন্তু আপনারা দেখবেন না। এখানে দেখুন life insurance corporation renewal premium কিন্তু লেখা আছে। এখানে আপনারা এই লাভ চিহ্ন মতো আছে, এখানে ক্লিক করে অ্যাড টু ফেভারিট করতে পারেন। করলে কিন্তু আপনার ফার্স্টে চলে যাবে। এখানে দেখুন ফেভারিট মার্চেন্ট এখানে থাকবে। ঠিক আছে, এবার আপনি এখানে সরাসরি লাইফ ইন্স্যুরেন্সে ক্লিক করবেন। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনে এখানে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন পাশে কিন্তু আরও দুটো অপশান খুললো। এখানে এখানে দেখুন পলিসি নাম্বার দিতে বলছে এবং নিচে কিন্তু মোবাইল নাম্বার দিতে বলছে। তো পলিসি নাম্বার আমি দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু পলিসি নাম্বার মোবাইল নাম্বার দিয়ে নিয়েছি। দেওয়ার পর ফেস বিলে ক্লিক করবেন। ফেস বিলে ক্লিক করে দেখবেন একটু কিন্তু লোডিং নেবে। লোডিং হয়ে যাওয়ার পর কিন্তু সমস্ত ডিটেলসটাই, কার নামে আছে, প্রিমিয়াম কত আছে, সমস্তটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কার নামে আছে, policy number, date, due date, mobile number, কত টাকা পেমেন্ট করতে হবে, যদি লেট ফি হয় সেটা লেট ফি কত আছে, টোটালটাই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। সরাসরি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এখানে দেখুন লেট ফি আছে, এখানে টোটাল পেমেন্ট কত করতে হবে, অ্যামাউন্ট পেয়েবেল, সমস্তটাই কিন্তু দেওয়া আছে। আর এইখানে আপনার সিএসসির ওয়ালেটের যে পিন আপনার তৈরি করেছিলেন সেই পিন কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। এন্টার ওয়ালেট পিন যে লেখা আছে এখানে কিন্তু আপনাকে পিনটা বসাতে হবে। তো আমি পিনটা কিন্তু বসিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু ছটা সংখ্যার পিন হবে। এটা সব কিছু দেখে নেবেন। নেওয়ার পর এখানে পিনটা বসিয়ে দিয়ে এখানে দেখুন পে লেখা আছে, পেতে ক্লিক করবেন, ঠিক আছে। পেতে ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে please do not reload or refresh, অর্থাৎ এখানে কিন্তু আপনি রিলোড বা রিফ্রেশ করবেন না সেটাই কিন্তু বলছে। দেখুন এখানে লেখা আছে ট্রানজ্যাকশান সাকসেসফুল রিডাইরেক্টিং, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে বাঁ হাতে কিন্তু সমস্তটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান রেফারেন্স নাম্বার দিয়েছে, মার্চেন্ট রেফারেন্স নাম্বার দিয়েছে, কত টাকা বিল অ্যামাউন্ট পে করেছে সেটা কিন্তু দিয়ে দিয়েছে এবং ডানাতে কিন্তু আমাদের রিসিপ্টটা কিন্তু চলে এসেছে, রেনুয়াল প্রিমিয়াম রিসিপ্ট কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। এবং উপরের দিকে ডানাতে কোনায় দেখুন ডাউনলোড পিডিএফ আছে, এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে কাস্টমারদেরকে আপনারা এই রিসিপ্টটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত ডিটেলসটাই কিন্তু দেওয়া আছে, আপনারা পরপর দেখে নিতে পারবেন এবং আপনার আইডি এবং নাম কিন্তু নিচের দিকে থাকবে, যেহেতু আপনি সিএসসির থ্রুতে পেমেন্টটা করেছেন সেই জন্য। এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট আউটও দিতে পারেন কাস্টমারদের। এখানে দেখুন আমি কিন্তু ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। এবার এখান থেকে কিন্তু আমি সমস্তটাই কিন্তু এখানে দেখতে পেলেন কত টাকা আপনি পেমেন্ট করেছেন সেটা কিন্তু আপনারা এখানে সম্পূর্ণটাই দেখতে পেলেন। তো এভাবেই কিন্তু আপনি সিএসসির থ্রুতে সিএসসির মাধ্যমে কিন্তু আপনি LIC বিল পেমেন্টটি করতে পারেন, মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনি করতে পারবেন এই কাজটি। আজকের ভিডিওটি এইটুকুই দেখানোর ছিল যে আপনি LIC র বিল পেমেন্টটা কীভাবে করবেন, অর্থাৎ LIC র প্রিমিয়াম কীভাবে আপনি জমা করবেন। এই রিসিপ্টটা কিন্তু আপনি সরাসরি কাস্টমারদেরকে দিয়ে দেবেন। এটা কিন্তু অফিসিয়ালি যে রিসিপ্ট হয় সেই রকমই রিসিপ্ট, কিন্তু এটা আমরা কাগজে প্রিন্ট আউট করে দিই, সেই জন্য এটা একটু আলাদা, ঠিক আছে। এভাবেই কিন্তু আপনারা করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিও আছে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।